চলো তাহলে আমরা Kedarnath ঘুরলাম, তারপরে ত্রিযুগী নারায়ণ ঘুরলাম। তোমরা যদি ওই ভিডিওগুলো না দেখো তাহলে আমার চ্যানেলে যাই ভিডিওগুলো দেখতে পারো। শর্টেও কিছু ইনফরমেশন পেয়ে যাবা, শর্টও দেখতে পারো যদি লং ভিডিও না দেখো। এবার আমরা ত্রিযুগী নারায়ণ দেখে সোনপ্রয়াগ থেকে বেরিয়ে গেলাম এবার আমরা বদ্রীনাথের দিকে। বদ্রীনাথে রাস্তাতে বেরিয়ে আমরা খুব মজা করলাম। শরীর একটু টায়ার্ড হয়ে গেছিলো তোমার ই থেকে আসতে লেগে, ত্রিযুগী নারায়ণ মন্দির থেকে আসতে লেগে। আমরা এখন গাড়িতে আছি, র ভিডিও দেবো তোমাদের যতটা পারি। অত তো আমরা ভালো ভিডিও বানাতে পারি না, কিন্তু ইনফরমেশনের জন্য তোমাদের দিতে পারি। তো গাড়ির ইনফরমেশন ছোট্ট করে দিয়ে দিই তোমাদের। আমরা যে বুলেরোটাতে যাচ্ছি, আমরা হরিদ্বার থেকে করেছিলাম সোনপ্রয়াগের জন্য 5000 টাকাতে। পরে আমরা এর সঙ্গে কন্ট্যাক্ট করে একেবারে সোনপ্রয়াগ, তোমার ত্রিযুগী নারায়ণ মন্দির, বদ্রীনাথ, আবার হরিদ্বার, এইটি ঘুরিয়ে আমাদের টোটাল 21,000 টাকা। আবার হরিদ্বার নিয়ে এসেছিলো, টোটাল 21,000 টাকাতে আমরা চলে আসলাম। তো এই হলো গাড়ির ইনফরমেশন যে 21,000 টাকাতে আমরা টোটাল সব জায়গায় ঘুরে নিলাম। তারপরে একটা সামনে একটা খুব সুন্দর মানে নদী পড়বে, তোমাদের কীভাবে বোঝাবো, এই নদীটা দারুণ লাগছিল দেখতে। তো একটা কথা শুনলাম, এর পাশেই তোমার একটা ব্রিজ আছে ছোট্ট, সেই ব্রিজে অনেক বইয়ের শুটিং হয়েছে, সেটাকে মিনি সুইজারল্যান্ড বলে নাকি আমাদের এখানে।
কন্নড় নদী।
তোমরা দেখবা বাম দিকে দেখতে পাবা, বাম দিকে সেই জায়গাটা দেখতে পাবা। এটা এই লেকটা পার করার পরই তোমরা সেই মিনি সুইজারল্যান্ড দেখতে পারবা। আমরা গাড়ির ভিতরে ছিলাম, জাম্প ছিল, ওই জন্য আমরা গাড়ি থেকে নামিনি। কারণ জাম্পে গাড়ি থেকে বেশি নামলে তখন পরে গাড়ি ছাড়লে তখন ধরা মুশকিল হয়ে যায়। কারণ জাম্প পড়ে তো অনেক, নাহলে তো ফাটাফাট জাম্প থেকে বেরোতে পারলেই হলো। তো মাঝে মধ্যে জাম্প পড়ে। এই যে দেখতে পাচ্ছ, এটা মিনি সুইজারল্যান্ড বলে, এখানে অনেক মুভি শুটিং হয়েছে। তার একটা ইনফরমেশন তোমাদের খাবার ইনফরমেশন দিব, তার আগে একটা ঘোড়ার ইনফরমেশন আছে, মানে তোমরা যদি বুঝতে পারো তাহলে বুঝে নাও, খুব মজার গল্পটা।
मेरा दादा सुमन को देखो, दादा को देखो, अर्जुन को देखो, और देखो भाईजान अल्लू अर्जुन पैसा वाला भाई। सबका दिमाग खराब हो गया, मेरा तो बहुत तबीयत खराब हो गया। মানে শরীর, আরে হিন্দি কথা বলতে বলতে মনে হচ্ছে মুখ দিয়ে হিন্দি বেরাচ্ছে, বাংলা আর বেরাই না, কিন্তু ঠিকঠাক বলতে পারছি না হিন্দি, তাও হিন্দি বেরাচ্ছে, বাংলা আর বেরাচ্ছে না। তো সবাই শুধু কি কথা কিছু বলতে পারুক না পারুক, ম্যাম ম্যাম করতে পারছে বকরির মতন, এটুকু সবাই জানে। তো যাই হোক, শরীর যতটাই খারাপ হচ্ছে ভালো লাগছে, কিন্তু বলে বোঝানো যাবে না কি পরিস্থিতি, ঠিক আছে। আর কি এখানে একটা দোকানদারকে এসে বলছে কি যে লেবু লিবা, তো বলছে লেবু আছে, ওই বলছে क्या बोला समझ में नहीं आया, বলছে লেবু লেবু, उसको समझ में नहीं आ रहा है লেবু।
কি বলবো, একজন ঘোড়াতে উঠেছে, ঘোড়া ছেড়ে দিয়েছে, ঠিক আছে, ঘোড়া পাহাড় থেকে নেমে যাচ্ছে আর আর করে। একজন বলছে যে ওদেরকে যে এটা তোমরা, ও তো বাংলা তো বুঝতে পারে না, তা বলছে তোমরা এটা ঠিক করছো না, কুছ ভি नहीं कर रहा है, মানে ওকে ওই বুঝতেই পারছে না, ওকে বলছে এটা ঠিক করছো না, তাড়াতাড়ি ঘোড়া ধরো, ওই বল বুঝতে পারছে না, আরো ছেড়ে দিচ্ছে। শালা কি যে পরিস্থিতি, কিভাবে বুঝাবো। মজা সাজা ভালো মন্দ সবই আছে এই প্যাকেজে, যদি কেদারনাথ ট্রিপ করতে যাও।
খাবারের তোমাদের কিছু ইনফরমেশন দিয়ে এবার, তোমরা যদি কেদারনাথে ঘুরতে যাও তাহলে খাবারের রেট অ্যাভারেজ তোমরা ধরে নেবা 150 টাকা পার প্লেট। যেখানেই যাও 150 টাকা পার প্লেট খাবারের রেট ধরে নেবা। তো আমরা একটা হোটেলে ঢুকলাম, দেখবা আমরা বদ্রীনাথে যাচ্ছিলাম মানে সোনপ্রয়াগ থেকে, তখন তো এই হোটেলটাতে খাবারটা খুব সুন্দর ছিল।
খেলে ভালো করে।
এখানে খাবার যদি থালা নাও, থালা সব থেকে বেস্ট আমি মনে করবো। বাকি তোমাদের মেনু দেখার কোনো প্রয়োজন নাই, থালা নিবা। এই হোটেলের পিছনটা না এত সুন্দর, কিভাবে বলবো তোমাদের, দারুণ দারুণ ছবি তুলবার মতন একটা জায়গা। তো যাই হোক, খাবারের কথা বলি। তো 150 টাকা প্লেটের খাবারটা নিবা, 4টা রুটি নাহলে 3টা রুটি, অল্প ভাত, 3 রকমের সবজি, ডাল, স্যালাড, কিছু টক দই টাইপের কিছু একটা দেয়। তো এরকম প্লেট তোমরা থালা সিস্টেম নিবা, খেয়ে মজা পাবো। তাছাড়া অন্য খাবার নিলে মজা পাবা না। তো এই হলো খাবারের তোমার বলে দিলাম যে কেদারনাথে গেলে থালা নেবা, 150 টাকা থালা অ্যাভারেজে ধরে নেবা, তাহলে তোমরা সেই হিসাবে ঘুরতে পারবা। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।